এটা সময়ের দাবি। বাংলার বেশিরভাগ ইসলামিক বক্তাগুলোকে এক বছরের জন্য বয়কটের ডাক বা বয়কট করুন। ভণ্ডামি, ভণ্ডামি আর ভণ্ডামি, নানা রকমের ভণ্ডামি। ওয়াজ না ভণ্ডামি? আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপের মালিক হতে চান? বক্তা হয়ে যান, অল্প দিনই বাজিমাত। শুনেছেন আমাদের ওয়াজ সংস্কৃতি হাইজ্যাক হয়ে গেছে? ওয়াজ আজ ব্যবসায়ীদের দখলে। কি বন্ধু শুনেছেন? ওয়াজ একটা দুর্দান্ত ব্যবসা, কোনো লস নাই। ইসলাম যে একটি সমৃদ্ধির ধর্ম, সেটা এই হুজুরদের গাড়ি বাড়ি দেখলেই বোঝা যায়। আমাদের দায়ী ইলাল্লাহগণ দিনের দাওয়াত দিতে দিতে নিঃস্ব হয়ে গেছেন, আর এখন এই দিনের লাইনে একবার উঠে গেলে ফকির থেকে জমিদার হয়ে যায় চট করে। বিশ্বাস না হলে আশেপাশে খোঁজ নিয়ে দেখুন। বরং এ সময়ের তথাকথিত ওয়াজ সমাজে বিশৃঙ্খলা সৃষ্টির অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। ধর্মপ্রাণ নিরীহ মানুষের পকেট লুট করা ছাড়া আর কি করছে এই বক্তা সমাজ? জলসার পবিত্র স্টেজগুলোকে বানিয়েছেন যেন নাটকের মঞ্চ, গিবতে ভরা, পরনিন্দায় ভরা, পরচর্চায় ভরা, মিথ্যায় ভরা, চ্যালেঞ্জ করা করি, মন গড়া ফতোয়া দেওয়া, অমুক খারাপ আমি ভালো, এইভাবে আপামর তৌহিদি জনতাকে হুমকির মুখে ঠেলে দিচ্ছে। ক্যামেরার সামনে ভাইরাল হবার আশায় গলার রগ ফুলিয়ে শরীরের সর্বশক্তি এক জায়গায় করে চিৎকার করেন। ভুল বানোয়াট মন গড়া তথ্য কেচ্চা কাহিনীতে ভরপুর, কোরআন হাদিসের নাইবালাই, হাসি তামাশায় ভরা, এ যেন রঙ্গমঞ্চ। যখন স্টেজে তখন সুরেলি কণ্ঠে মায়াবী কান্নায় দিনের দাওয়াত দেওয়ার চেষ্টা, যেন বড় আল্লাহর অলি। আর স্টেজ থেকে নামার পরে 500 টাকা কম দিলে ফোন করবি না, চোখ রাঙানো, দাওয়াত দিবি না, সাথে বদদোয়া, আরও কত কি। বড়রা বলেন, আমরা অনেক দূরে দূরে ওয়াজ শুনতে যেতাম, নামকরা আলেম ওলামাদের ওয়াজ নসিহত শুনতাম মনোমুগ্ধের মতো। তাদের ওয়াজে দরদ ছিল, মোলায়েম সুর ছিল, তাদের ওয়াজ শুনলে মন নরম হয়ে যেত। একবার মনে করে দেখুন, আমরা মুরব্বীদের মুখে শুনেছি, কেউ বলেছে অমুক বক্তার ওয়াজ শুনে আমি ভালো হয়েছি, অমুক বক্তার ওয়াজ শুনে এটা ছেড়েছি ওটা ছেড়েছি। মুরব্বীরা এটাও বলে যে আগেকার বক্তাদের ওয়াজে মনে হতো তারা মুখ দিয়ে কথা বলতেন না, কথা বলতেন হৃদয় দিয়ে। দরদ ভরা সুরের ওয়াজগুলো শ্রোতাদের কানে নয়, হৃদয়ে গিয়ে আঘাত করত। বহু মানুষ বদলে যেত, আমল আখলাক শুদ্ধ হতো। তখন ওয়াজ নসিহাতকে সমাজ সংস্কারের অন্যতম মাধ্যম হিসেবে বিবেচনা করা হতো। এটা মানতে আমাদের কোনো দ্বিধা নেই যে আমাদের পূর্বপুরুষরা ছিলেন অজ্ঞ। মসজিদ মাদ্রাসার সংখ্যা ছিল খুবই কম। হাতে গোনা কিছু বক্তাদের ওয়াজে প্রভাবিত হয়ে তারা শিরক, বেদাত, কুফরি ছেড়ে ভালো মুসলমান হয়েছিল। কিন্তু এখন আর তেমনটা হয় না। অথচ আগেকার তুলনায় বর্তমান প্রজন্ম শিক্ষায় অনেকটা এগিয়ে গেছে। মসজিদ মাদ্রাসার সংখ্যা বেড়েছে, আলেম ওলামার সংখ্যা বেড়েছে, কিন্তু মানুষ পরিবর্তনের জায়গায় আরও বেশি বিগড়ে গেছে বা যাচ্ছে। কারণ এখনকার ওয়াজগুলো বদলে গেছে। বক্তারা হৃদয় দিয়ে কথা বলেন না, শ্রোতাদেরও হৃদয়ে স্পর্শ করে না। বরং এ সময়ের তথাকথিত ওয়াজ সমাজে বিশৃঙ্খলা সৃষ্টির অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু বদলে গেছে। এখন কোরআন হাদিস নিয়ে অনেক বেশি গবেষণা হয়। এখনকার তরুণ যুবক আলেমদের বিদ্যা বুদ্ধি সে সময়ের আলেমদের থেকে অনেক বেশি অগ্রসর। কিন্তু ওয়াজ নসিহাতে এর বাস্তব প্রতিফলন হচ্ছে না। আমাদের ওয়াজ সংস্কৃতি হাইজ্যাক হয়ে গেছে। আমলদার আলেম পীর মাশায়েখদের পরিবর্তে চলে গেছে ওয়াজ ব্যবসায়ীদের দখলে। এখনকার ওয়াজ মানে চিল্লাচিল্লি, হাসাহাসি, ব্যঙ্গ বিদ্রুপ আর পরচর্চা। কোনো কোনো বক্তার ওয়াজ শুনে বুঝতে পারি না ওগুলো ওয়াজ নাকি ভানুমতির কৌতুক। বক্তা গলার রগ ফুলিয়ে শরীরের সর্বশক্তি এক জায়গায় করে চিৎকার করেন, হুমকি ধুমকি দেন, চোখ রাঙিয়ে কথা বলেন, গীবত শেকায়েত করেন, সিনেমা বায়োস্কোপের গান করেন, তিরস্কার করেন, ব্যঙ্গ বিদ্রুপ করেন, আপত্তিকর অঙ্গভঙ্গি করেন, যা কোনোভাবেই আমাদের ঐতিহ্যবাহী ওয়াজ সংস্কৃতি এবং ধর্মীয় আদর্শের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। ওগুলো পরিষ্কার অশ্লীলতা, সামাজিক, নৈতিক ও ধর্মীয় শিক্ষাগত অবক্ষয়। অধিকাংশ ওয়াজের কথা শুনে সহজেই বোঝা যায় কোরআন হাদিসের আলো তাদের মধ্যে নেই। গলার সুর বা গলার শক্তির উপর নির্ভর করে তারা ওয়াজ ব্যবসা করছেন। ঘুরে ফিরে একই কথা বারবার বলেন, ভুল বানোয়াট তথ্য দেন, অশুদ্ধ অশালীন ভাষায় কথা বলেন, ব্যক্তিগত গল্প, পারিবারিক কেচ্ছা আর অন্যের দোষ ধরা, গীবত করা ছাড়া বিশেষ কিছু খুঁজে পাওয়া যায় না তাদের ওয়াজে। তাদের মধ্যে কেউ কেউ ওয়াজ করেন নাকি মাস্তানি করেন তাও বুঝতে পারি না। ওয়াজের নামে যার যা ইচ্ছা তাই বলছে, করছে। কোরআন হাদিসের বায়ান নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নেই, শুধু চিৎকার, চেঁচামেচি আর পরনিন্দা, পরচর্চা করা হচ্ছে।
এই ধারা থেকে এখনই বেরিয়ে আসা দরকার, পরিবর্তন দরকার। আর এই ধরনের বক্তাদের নিমন্ত্রণ করার ক্ষেত্রে কিছু সজ্জন মানুষের এগিয়ে আসা দরকার। সব কিছু বাচ্চাদের হাতে ছেড়ে দেবেন না, না হলে অচিরেই এই বাংলাতে দিন প্রচারের এই মহতি ধারা বন্ধ হয়ে যাবে। মানুষ ওয়াজ নসিহাতের মজলিস থেকে মুখ ফিরিয়ে নেবে, যা হবে সমাজ, নৈতিকতা ও পরকালের জন্য চূড়ান্ত রকমের ক্ষতিকর। বাঁচার উপায়, বাংলার বেশিরভাগ ইসলামিক বক্তাগুলোকে এক বছরের জন্য বয়কটের ডাক। দাওয়াত বন্ধ করুন, তাহলে বক্তাদের তামাশা বন্ধ হয়ে যাবে।